এখন যে হরোস্কোপটা আপনাদের সামনে আলোচনা করব তার নবগ্রহের পজিশন আপনাদের সামনে আমি আগেই লিখে রেখেছি। horoscope analysis হচ্ছে সবথেকে বড় প্রতিকার, এটা আপনাদের প্রত্যেকের জানা উচিত। যদি horoscope analysis ঠিকঠাক না হয় তাহলে কিন্তু তার সমাধানও সঠিক বেরোবে না। তো জন্মছককে ভালোভাবে বিচার করা খুব দরকার, এটাই হচ্ছে মেন প্রতিকার। যে বর্তমান সময় কেমন যাচ্ছে, আগামী দিন কেমন আসতে পারে, বা তার জন্য কী ধরনের প্রতিকার, কী ধরনের সাবধানতা অবলম্বন আমাকে করতে হবে, তো এই টোটালটা জানা উচিত। তো এখন দেখুন যে হরোস্কোপটা সামনে আছে তার লগ্ন হচ্ছে সিংহ লগ্ন। সিংহ লগ্নকে এক ধরা হয়েছে, মানে লগ্নটাই প্রথম। আর রাশি হচ্ছে মেষ। চন্দ্র, এটা জেনে রাখা ভালো যে চন্দ্র যে ঘরে অবস্থান করে এটাই হচ্ছে জন্ম রাশি। অনেকে দেখি এরকম বলে যে 15ই এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত এই রাশি, 15ই মে থেকে 15ই জুন এই রাশি, কিন্তু ওইটা অ্যাকচুয়াল জন্মরাশি নয়। ওটার হিসাব হচ্ছে যে রবি এক মাস প্রত্যেকটা ঘরে অবস্থান করে, 12টা রাশি 12 মাস এক বছর। তো রবি রাশি বলা হয় ওটাকে, ওটা কিন্তু জন্ম রাশি নয়। আর রবি রাশি ধরে কিন্তু কখনোই পরিপূর্ণ বিচার হয় না, তো এটা জেনে রাখা ভালো। অনেক কিছু জানার আছে, যদি জ্যোতিষশাস্ত্রকে সঠিকভাবে না জানা হয় তাহলে তার ভুল ব্যাখ্যা হবে এবং অকারণ বদনাম হবে। তো এইখানে দেখা যাক যে জন্মছকে সবথেকে ভালো আর সবথেকে খারাপ গ্রহের কি পজিশন আছে। প্রথমে ভালোর যে পজিশন সেটা বলি। এখানে দেখা যাচ্ছে লগ্নে শুক্র বসে আছে। লগ্নে শুক্র মানে সিংহ লগ্ন, লগ্নে শুক্র বসে আছে। শুক্র হচ্ছে এই জন্মছকের তৃতীয় এবং দশম স্থানের অধিপতি। দশম স্থান মানে এই যে বৃষ রাশি, এটা হয়তো আপনারা প্রত্যেকে জানেন যে 12টা রাশির যে নাম, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। তো লগ্ন সিংহ হলে তৃতীয় এবং দশম স্থানের যে অধিপতি, মানে বৃষ এবং তুলার অধিপতি শুক্র, সে লগ্নে বসে আছে, যেটা খুবই ভালো। এই জাতক বা জাতিকা জীবনে অনেক উচ্চ পদস্থ কাজ করবেন এবং এই জাতক বা জাতিকার অধীনে অনেক মানুষ কাজ করবেন। এই ধরনের জাতক বা জাতিকা জীবনে পরিচালনার ভূমিকা খুব ভালোভাবে পালন করতে পারবেন। যে কোনো গ্রুপ, যে কোনো সংস্থা, যে কোনো জায়গাকে খুব ভালো পরিচালনা করতে পারবেন। শুক্র লগ্নে এটা খুব ভালো পজিশন। শুক্রর পরে সবথেকে ভালো যে গ্রহ সেটা হলো বৃহস্পতি। কেন বৃহস্পতি সবথেকে ভালো? তার কারণ বৃহস্পতি এখানে চতুর্থ স্থানে বসে আছে। বৃহস্পতি হলো এখানে পঞ্চম এবং অষ্টম স্থানের অধিপতি, মানে ধনু এবং মীন রাশির অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি চতুর্থে থাকার মানে হলো এই জাতক বা জাতিকা ধার্মিক হবে। ধর্মের যে গোঁড়ামি বা ধর্ম নিয়ে যে ভুল ব্যাখ্যা হয় তার সঠিক বিশ্লেষণ করে এই জাতক বা জাতিকা ধার্মিক হবে, মানে অন্ধ ধার্মিক হবে না। বোধচক্ষু, জ্ঞানচক্ষু সদা সর্বদা খোলা থাকবে। জীবনে অনেক মানুষের সাহায্য করবে, জীবনে অনেক মানুষকে হেল্প করবে। গৃহ বা বাড়ির আশেপাশে মন্দির থাকবে এবং মাতৃস্থানে খুব ভালো অবস্থান, মায়ের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, মায়ের প্রতি একটা আলাদা টান থাকবে। বৃহস্পতি খুব ভালো, স্পিরিচুয়াল প্রোটেকশন সদা সর্বদা থাকবে। অজানা ঐশ্বরিক শক্তি সদা সর্বদা রক্ষা করবে বৃহস্পতির এই চতুর্থ স্থানে অবস্থানের জন্য। থার্ড যে গ্রহ সবথেকে ভালো সেটা হলো বুধ। দেখুন বুধ কেন ভালো? কারণ বুধ স্বক্ষেত্রে অবস্থান করছে। এই ঘর হলো মিথুন রাশির, তো মিথুন রাশিতে বুধ অধিপতি, বুধ স্বক্ষেত্রে অবস্থান করছে, একাদশ স্থানে অবস্থান করছে, একাদশভাবে মানে আয়ভাবে অবস্থান করছে। ইনকামের জায়গা অনেক, প্রচুর ইনকাম করবে, জীবনে নিজের যোগ্যতায় অনেক বড় হবে। দ্বিতীয় পতিও বুধ, একাদশপতিও বুধ, তো অর্থ উপার্জন এবং সেভিংস খুব ভালোভাবে করবে, অকারণ অর্থ ব্যয় করবে না।
অযাচিত অর্থ ব্যয় হবে না। বুধের অবস্থান খুব ভালো। তো শুক্র বৃহস্পতি বুধের অবস্থান খুব ভালো। শনি চন্দ্র মোটামুটি, মানে এখানে শনি তুঙ্গ ঘরে দেখতে পাচ্ছেন, তুঙ্গ ঘরে, কিন্তু এই ডিগ্রিটা আমি লিখিনি, ডিগ্রি 15 ডিগ্রির পরে, তাই তুঙ্গ ঘরে থাকলেও শনি তুঙ্গস্থ নয়। কিন্তু শনির এই ঘরে অবস্থান, ষষ্ঠ এবং সপ্তম স্থানের অধিপতি শনি তৃতীয় স্থানে বসে আছে, মারকপতি মারক স্থানে বসে আছে, এটা ভালো যোগ। শনি পরাক্রম করবে, পরিশ্রমী করবে, কিন্তু পরিশ্রমটা বেশি করাবে। পরিশ্রমটা অনেক সময় চিন্তার কারণ হয়ে যাবে, দুশ্চিন্তার কারণ হয়ে যাবে। তার কারণ শনি এবং চন্দ্র সমসম্মুখে সরাসরি সপ্তমে বসা আছে, এটা খুব একটা ভালো নয়, এটা ডিপ্রেশন দেয়, দুশ্চিন্তা দেয়। তো এটা খুব খারাপও নয়, শনি এবং চন্দ্র খুব ভালোও নয়, এটা মোটামুটি গ্রহ অবস্থানের মধ্যে পড়ে। এর কোনো স্টোন বা রত্ন ধারণ করারও দরকার নেই। কিন্তু সবথেকে বড় বিষয় এই জন্মছকের, যেটা হলো সবথেকে খারাপ বিষয়, সেটা হলো রবি রাহু মঙ্গল দেখুন একসাথে একই ঘরে বসে আছে। এই রবি রাহু মঙ্গল একসাথে বসে থাকার জন্য এখানে দুটো নেগেটিভ যোগ তৈরি হয়েছে। রবি এবং রাহু মানে গ্রহণ দোষ, গ্রহণ দোষ, এবং রাহু মঙ্গল মানে অঙ্গারক দোষ। এখানে রাহু মঙ্গল জেনে রাখা ভালো, যাদেরই জন্মছকে থাকবে, যেখানেই জন্মছকের যে কোনো ঘরে থাকুক না কেন, সেটা কিন্তু নেগেটিভ নিজের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য। এখানে নানান রকম কঠিন রোগের ইন্ডিকেশন দিচ্ছে। হবেই কখনো বলা উচিত নয় কাউকে, জ্যোতিষশাস্ত্রে কখনো হবেই স্থির যদি বলে দিই তাহলে ভুল ব্যাখ্যা হবে। ভবিষ্যৎ সদা সর্বদা নিয়ন্ত্রিত, নির্ধারিত নয়। বর্তমান কর্মের ওপরে ভবিষ্যৎ নিয়ন্ত্রণ থাকে। তাই নির্ধারিতভাবে যদি আমি বলে দিই যে এই ধরনের প্রবলেম হবেই, তাহলে কিন্তু সেটা ভুল এবং মানুষের মনে ভুল বার্তা দেওয়া হবে। আর যদি সেই ধরনের চিন্তা সদা সর্বদা তার মনে, তার ব্রেনে চলতে থাকে, তাহলে সেটা কিন্তু অটোমেটিক সত্য হয়ে যাবে। কারণ আমরা ব্রেনে যাই চিন্তা দেব, বাস্তবে তাই আমাদের ফলে যাবে। তো বিচার এবং আচার যদি বর্তমানে শুদ্ধ থাকে, বর্তমানে সব কিছু ঠিক থাকে, তাহলে অনেক কিছু অশুভ যোগকে আমরা কাটাতে পারবো। তাই অশুভ যোগ দেখে ভয় করার কোনো প্রয়োজন নেই, অশুভ যোগ দেখে সাবধান হওয়ার প্রয়োজন আছে এবং সেই সাবধানতার মধ্যে দিয়ে প্রতিকার করতে হবে। তো রবি রাহু বদনাম, আইনি ঝামেলা, জটিলতা, ভূমি সংক্রান্ত বিবাদ, বন্ধুবান্ধব সংক্রান্ত বিবাদ, ভালো বন্ধুত্ব আসা মুশকিল হয়ে যাবে, গুপ্ত শত্রু বেশি, কারোর সাথে মনের মিল হবে না, কারোর সাথে ম্যাচ হবে না মনের মিলটা।
এমন মানুষ হয়তো খুঁজেই পেলেন না যে ভালো, যার সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো হলো। তো এই প্রবলেম দেবে, শরীরের ওপর নানা রকম সমস্যা দেবে, ফাঁড়া বিপদ দুর্ঘটনা বেশি আসবে, তার জন্য সাবধান হতে হবে। বারবার বলছি, ভয় পাওয়ার কোনো দরকার নেই। এবং এই ক্ষেত্রে কেন বেশি হচ্ছে, বর্তমানে যে দশা চলছে, রাহুর মহাদশা চলছে এবং তার সাথে আবার কেতুর অন্তর্দশা 2025 মানে এই বছর নভেম্বর অবধি থাকছে, তো সেই জন্য এটা একটু চিন্তার বিষয়। তো এই হরস্কোপ অনুযায়ী রত্ন ধারণের তেমন কোনো আবশ্যকতা নেই। যদি মনে হয় সে বৃহস্পতির জন্য একটা পোখরাজ ধারণ করতে পারে, কিন্তু এখানে রবি এবং মঙ্গল একসাথে আছে। রবি যেহেতু লগ্নাধিপতি, সেহেতু চুনি ধারণ করা যেতে পারে, কিন্তু রবি মঙ্গল একসাথে থাকার জন্য রাগ, জেদ, মাথা গরম বেশি হবে। তাই চুনি বা লাল প্রবাল ধারণ করলে এখানে নিজের রাগ বা ক্রোধের ওপরে নিয়ন্ত্রণ করতে পারবে না, তাই কোনো রকমের রত্ন এখানে অ্যালাউ আমি করব না। অনেকে করে দিতে পারে, সেটা তাদের সমস্যা, কিন্তু এটা ধারণ করলে তার নিজেরই সমস্যা হবে, সে পড়লে বুঝতে পারবে। তো এখানে মহামৃত্যুঞ্জয় পুজো, রুদ্রাভিষেক, দান, গোসেবা, মানুষের সেবা এবং বিভিন্ন রকমের সংযমের মাধ্যমে জীবনকে সুন্দর, শুদ্ধি এবং সত্যত করে তুলতে হবে। মোটামুটি আপনারা এই হরস্কোপ দেখে বুঝতে পারলেন যে কী ধরনের পজিশন থাকলে কী ধরনের সমস্যা হতে পারে বা ভালো।